ঘরের মাঠে অনুষ্ঠিত এবারের ইউরোতে বেশ বড় জয় দিয়ে আসর শুরু করেছিল জার্মানি। প্রথম দুই ম্যাচ জিতে আগেই নিশ্চিত ছিল সুপার এইট, কিন্তু গ্রুপ পর্বের শেষ ম্যাচটাও ছিল মহা গুরুত্বপূর্ণ। কারণ গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের পর্বে যেতে হলে শেষ ম্যাচ থেকেও আদায় করতে হবে অন্তত এক পয়েন্ট। এমন সমীকরণের ম্যাচে বিরানব্বই মিনিট পর্যন্ত পিছিয়ে থাকা দলটা শেষ মুহূর্তের নাটকীয়তায় পয়েন্ট নিয়েই মাঠ ছাড়ে। এই ম্যাচে নব্বই মিনিটের কখনোই চোখ সরানোর সুযোগ ছিল না। ম্যাচের প্রতিটা মুহূর্তই ছিল নাটকীয়তায় ভরা। ফ্রাঙ্কফুর্টে ম্যাচের তৃতীয় মিনিটেই কর্নার থেকে গোলের সুযোগ পায় জার্মানি, তবে সুযোগটি কাজে লাগাতে পারেনি তারা। শুরু থেকেই জার্মানি বলের দখল রেখে খেললেও সুইজারল্যান্ড ছিল বেশ সতর্ক। জার্মানিকে আটকে রেখে আক্রমণে যাওয়ার চেষ্টাও করে তারা। এর মধ্যেও বারো মিনিটে সুইস রক্ষণকে কাঁপিয়ে দিয়েছিল স্বাগতিকরা, কিন্তু অল্পের জন্য গোলের দেখা পায়নি কাই হাভার্টজ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
শুরু থেকেই দাপট দেখানো জার্মানি এগিয়ে যায় ম্যাচের সতেরো মিনিটে, কিন্তু ভিএআর চেকের পর সেই গোল বাতিল হয়ে যায়। গোল না পেলেও সুইস রক্ষণকে বেশ চাপে রাখে জার্মানরা, যে কারণে জার্মানি আক্রমণে যাওয়ার সময় সুইজারল্যান্ডের প্রায় সব খেলোয়াড়কে নিচে নেমে এসে রক্ষণ সামলাতে হয়েছে। শেষ ষোলোয় যাওয়ার জন্য সুইজারল্যান্ডের একটি ড্রই ছিল যথেষ্ট, সে কারণেই হয়তো বেশ সতর্ক হয়ে খেলছিল তারা। তবে ম্যাচের আটাশ মিনিটে পুরো গ্যালারিকে স্তব্ধ করে দিয়ে এগিয়ে যায় সুইজারল্যান্ড। দারুণ এক প্রতি আক্রমণ থেকে র্যামো ফ্রুয়েলারের সহায়তায় অসাধারণ এক স্লাইডিং শটে গোল করে সুইসদের এগিয়ে দেন ডান এন্ডোয়ে। একটু পর এন্ডোয়ের শট অল্পের জন্য পোস্টের বাইরে দিয়ে না গেলে দুই গোলে পিছিয়ে যেতে পারত জার্মানরা। এগিয়ে গিয়ে সুইজারল্যান্ড আরও বেশি সতর্ক ফুটবল খেলতে শুরু করে। তবে ম্যাচের সব রোমাঞ্চ মনে হয় জমেছিল শেষ মুহূর্তের জন্য। চুরাশি মিনিটে জার্মান শিবিরকে আবারও স্তব্ধ করে ব্যবধান দুই শূন্য করে সুইজারল্যান্ড। তবে অফসাইডের ফাঁদে বাতিল হয় সেই গোল। এরপর ম্যাচ যখন শেষ বাঁশি বাজার অপেক্ষায়, তখনই দারুণ এক গোলে জার্মানির হয়ে ম্যাচের সমতা ফেরান ফুলক্রুগ। এই গোলই জার্মানিকে গ্রুপ সেরা হিসেবে নিয়ে গেল শেষ ষোলোয়। সাদাতুর রাফি, কালবেলা।